জুয়া খেলে সর্বশান্ত হয়ে বাবার কাছে টাকার দাবি পূরণ না হওয়ায় জলের রিজার্ভার ট্যাঙ্কের ওপরে উঠে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হওয়ার হুমকি এক যুবকের। তার নাম হোসেন আলী। বুধবার এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে ইটাহারের মালিনগর এলাকায়। যুবকের কীর্তি দেখতে ঘটনাস্থলে ভিড় জমান বহু মানুষ। জানা গিয়েছে, জুয়ার নেশা হোসেনকে কার্যত সর্বশান্ত করে ফেলেছে। বাজারে তার রয়েছে প্রচুর দেনা, ফলে নিত্যদিন বাড়িতে টাকার দাবিতে চলে ঝগড়া অশান্তি। এই ঝামেলার ফলে হোসেনের স্ত্রী সন্তানদের নিয়ে চলে গিয়েছেন বাবার বাড়ি। ফলে বাড়িতে হোসেন তার বাবা মায়ের উপরে টাকার জন্য চাপ দিতে থাকে বলে অভিযোগ। বুধবার সকালে হোসেন তার বাবার কাছে দু লক্ষ টাকা দাবি করে। টাকা দিতে না পারলে বাড়ির নাম তার নামে লিখে দিতে জানায়, কিন্তু সেই দাবি পূরণে রাজি হননি তার বাবা তজিমুদ্দিন শেখ। এরপর নিজের বাড়িতে ব্যাপক ভাঙচুর চালিয়ে বাড়ি লাগোয়া জলের রিজার্ভার ট্যাঙ্কির উপরে ওঠে। টাকার দাবি পূরণ না হলে সেখান থেকে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হওয়ার হুমকি দিতে থাকে হোসেন তার পরিজনকে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইটাহার থানার পুলিশ। স্থানীয় বাসিন্দা ও পুলিশ যুবকের সঙ্গে কথা বলে তাকে নামানোর চেষ্টা করে, কিন্তু দীর্ঘ নয় ঘন্টা কেটে গেলেও ওই যুবককে রিজার্ভারের ওপর থেকে নামানো সম্ভব হয়নি। এ প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা সোলেন নন আলী কি বললেন শুনবো। এছাড়াও যুবকের বাবা তজিম উদ্দিন আলী তিনি কি বললেন শুনবো। ইটাহার থেকে শান্তনু চক্রবর্তীর রিপোর্ট, R banga sambad.
আমার নাম সুলেমান আলী, এটা মালিনগর।
কোথায় এটা? কি হয়েছে এখানে? টা- এই যে জলের ট্যাঙ্কির উপর রিজার্ভারের উপর উঠে আছে একজন, কি নাম ওর?
ও ওটা হচ্ছে হোসেন আলী, ও মালিনগর।
কোথায় বাড়ি ওর? তো কেন এরকম করল- এরকম করছে কেন?
ওই এরা ওর খালি টাকার চিন্তা, টাকা নিয়ে লটারি কাটে, টিকিট কাটে, আবার তাস খেলে।
আচ্ছা।
কালকে আবার এই আট দিনে নব্বই হাজার টাকা হারাইলো, দিয়ে বাড়িঘর ভাঙিয়ে দিয়েছে, মেনটেন হয়েছে, বউ চলে গেছে, বউকে তালাক দিয়েছে, চলে গেছে বাড়ি।
আচ্ছা, বাড়িতে তো ব- বৃদ্ধ ব- বয়স্ক বাবা মা।
হ্যাঁ, বউ বাবা আছে, ভাই আছে, সবাই ওরা বলছে যে এগুলো করিস না, ও বাস ও নিজের মধ্যে যা করে।
তারপর আজকে কি ঘটনা হলো?
আজকে সকালবেলা হুট করে ওকে ওর বাবাকে বলছে যে তুমি জায়গাটা রেজিস্ট্রি দাও, তাহলে আমাকে ই করো, টাকা দাও এক লাখ টাকা। তো ও বলছে কি যে তো তো ওর বাবা বলছে দু লাখ টাকা, ওর বাবার কাছে দু লাখ টাকা ছিল, ও বলছে দু লাখ টাকা আমি কোথায় পাবো রে, তোকে যদি এই দিয়ে টাকা ছিল তুই তো তাস খেলে সব হারাতে চলে আসলি।
আচ্ছা, না, ক- কি বলছে তারপর? হ্যাঁ। হুম। হুম।
তো এইরকম করে নিয়ে আর রাগে একবারে উঠে মারে দৌড় দৌড়ে আসে, আবার ট্যাঙ্কির উপর চড়ে বসে নামেনি।
তো এখনো নামেনি,
বলছে উপর থেকে বলছে যে টাকা দে তাহলে নামবো না, নামবো না, আত্মহত্যা করবো।
নাহলে আত্মহত্যা করার ভয় দেখাচ্ছে।
হ্যাঁ, ওটা বলছে, ভয় দেখাচ্ছে এখনো।
তা আপনার এখানে সবাই আসছে, জড়ো হচ্ছে নাকি দেখার জন্য?
মেলা লোক আসছিল এখানে, হ্যাঁ, পুলিশ প্রশাসন আসছিল। তারপরে এখনো ওখানেই আছে উপরে।
তো এখন কি অবস্থা?
হ্যাঁ, পঞ্চায়েত থেকে লোক আসছে আমাদের দুর্গাপুর অঞ্চল থেকে, ইটাহার অঞ্চল থেকে লোক আসছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আহ, কি নাম আপনার?
তমিজুদ্দিন
ছেলের নাম কি?
হোসেন।
কি হয়েছে আজকে ঘটনা?
তো ওইটাই ঘটনা, টাকা চাচ্ছে আমার কাছে। আমাকে বলছে কি আমার আমার নামে বাড়িটা রেজিস্ট্রি করে দাও, আমি যেটুকু জায়গা পাবো আমার রেজিস্ট্রি করে দাও। আমি যে তোমাকে দেবো না, তোমাকে দিলে পরে তুমি বিক্রি করে খাই নেবা, না তোমার ছেলে দুটাকে দেবো, দুটা ছেলে আছে একটা মেয়ে আছে, তোমার ছেলে দুটাকে দেবো। এই না আমাকে দিতে হবে না, দু লাখ টাকা দাও।
তারপরে?
তারপরে ওই ঘরটা ভাঙা ডাঙা তাহলে ওই ট্রেন বসে আমি কি মরে যাবো এরকম বলছে।
তা আপনি এখন কি করবেন, কি চাইছেন?
আমার কিছু করার ক্ষমতা নাই, কিছু কী করবো আমি?
ওর বউ ছেলে মেয়ে?
ও মায়ের বাড়িতে আছে।
আর টাকা কি এর আগে কখনো চেয়েছে? আর
টাকা আমার চাইনি, ওর বড় কাছে টাকা চাচ্ছিল।
ও তো নিজে রোজগার করে,
হ্যাঁ, নিজে হচ্ছে নিজে খাই, ওর বড় কাছে টাকা টাকা নেই আলি।
তা আপনার কাছে আবার টাকা চাইছে কেন?
আমাকে আজই আর টাকা টাকা চাচ্ছে, দু লাখ টাকা চাচ্ছে।
কি করবে টাকাটা নিয়ে বলছে কিছু?
কী করবে কেমন বলবো আমি? হ্যাঁ টাকা দাও, হ্যাঁ টাকা দাও, নাহলে জমিটা আমার নামে করে রেজিস্ট্রি করে দাও। আমি বলছি তোমার নামে দেবো না, তোমার ছেলে দুটার নামে দেবো। এরকম বলা বলি করে কোনো মারামারি কোনো কিছু নাই, ওই ঘর ভাঙতে আরম্ভ করছে।
না, ছেলেকে দিতে চাইছেন না কেন?
ছেলেগুলো বলছি তুই তুই তোর নামে করে দিব, তুমি বিক্রি করে দিবা হয়তো।
কেন এর আগে কি করেছে ওরকম কিছু?
না করেনি।
মানে এই সন্দেহটা তাহলে কেন হলো ছেলের?
আর সন্ধ্যাটা হচ্ছে মানে ওই খেলাচ্ছিল যে কিছু খেলায়, হ্যাঁ টিকিট কাটায়, ওই জন্য আর কি।
কী খেলাচ্ছিল? মানে জুয়া টুয়া খেলে?
জুয়া খেলাতে আমি দেখি না, টিকিট কাটতে দেখেছি, টিকিট কাটে।
এখন কি করবেন তাহলে আপনি?
ওনাম কী করবো আমি? কোনো তো করার উপায় আমার উপায় নাই।
ছেলের যদি কিছু একটা ঘটে যায় অঘটন?
ছেলের ঘটনা ঘটে গেলে তো আমি কী করবো আমি?
প্রকৃতির ছোঁয়ায় গড়ে ওঠা টাটকা ড্রাগন ফল, শুধু জৈব সার আর ভালোবাসার চাষ। রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্ম থেকে সরাসরি আপনার ঘরে পাইকারি ও খুচরো বিক্রি চলছে। দুয়ারিন করণ দেখি। Phone number eight two four zero double seven double two four one অথবা nine eight three two six nine six nine zero six এই নম্বরে। অফিস রায়পুর পিয়াজিমোড়, রায়গঞ্জ। রসালো পুষ্টিকর অর্গানিক, বিশ্বাস রাখুন প্রকৃতির ওপরে। রত্নগর্ভা, প্রাকৃতিক কৃষির নতুন পরিচয়। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন Ratnagarbha organic dragon farm।
Kriti mobile and repairing centre, Debinagar Shyampur মোড়, রায়গঞ্জ। Puja special offer, mobile accessories, T V, fridge, A C সুলভ মূল্যে। লাকি ড্রয়ে জিতুন তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি, বত্রিশ ইঞ্চি smart T V, L E D T V, home theatre ও ব্লুটুথ হেডফোন, যা থাকবে বিশে আগস্ট থেকে বিশে অক্টোবর পর্যন্ত। এখানে মোবাইল রিপেয়ারিং করা হয় সুদক্ষ কারিগরি দ্বারা। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। আসুন, কেনাকাটা করুন আর জিতে নিন পুরস্কার।